আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই কথিত সমন্বয়করা যে বাংলাদেশে দুর্নীতির মহা উৎসব গড়ে তুলেছে, সেটা আমরা অনেক আগে থেকেই তার সমালোচনা করে আসছি এবং প্রত্যেক জায়গায় নিয়োগ বাণিজ্য এবং অনৈতিক কর্মকাণ্ড তারা করতেছিল। সকলেই এই বিষয় নিয়ে অনেক আগে থেকেই সোচ্চার ছিল। কিন্তু এই রিসেন্টলি এই কথিত সমন্বয়করা যে একটি রাজনৈতিক দল করেছে এনসিপি, তারা এখন যেভাবে দুর্নীতির মহোৎসব থেকে সেটাকেও ছাড়িয়ে গিয়ে কিভাবে দুর্নীতি করা যায়, এখন চট্টগ্রামের বন্দরকে তারা টার্গেট করেছে। বিভিন্ন পেজের মধ্যে এবং বিভিন্ন গ্রুপের মধ্যে চট্টগ্রামের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং চট্টগ্রাম মহানগর ছাত্রদল এবং বিভিন্ন ধরনের ছাত্র সংগঠনের গ্রুপের মধ্যে এই বিষয়ে কি পোস্ট দিচ্ছে আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, বুঝতে পারবেন তখন। শুনলাম হাসনাত আবদুল্লাহ চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান নিজেদের মনোনীত মানুষ নিয়োগ করেছে এবং প্রতিদিন বড় বড় চালানের তদবির এবং কমিশন বাণিজ্য করে যাচ্ছে। সেখানে সমন্বয়ক রাফি নাকি তদবিরের মূল সহযোগী। সে হাসনাতকে চট্টগ্রামের বড় বড় ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করিয়ে দিচ্ছে এবং কমিশন ও তদবির বাণিজ্য করছে। তো আমাদের সহবাস আপার কি খবর, এই বিষয়ে তিনি কি অবগত? সহবাস আপা কি লিখেছেন? তাসমিন জারা, দেশের মানুষ আর দুর্নীতিবাজদের কাছে ফিরবে না। এটা দিয়েই দেখেন এই পোস্টগুলা করা হচ্ছে প্রত্যেক জায়গায়। চট্টগ্রামে যত গ্রুপ আছে সকল জায়গায় এই ধরনের পোস্ট করা হচ্ছে। এই দেখেন, তো আমাদের বাংলাদেশের যে বাস্তব পরিস্থিতি অলরেডি তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছে, তার উপর এখন বন্দরকে টার্গেট করা হচ্ছে তারা ধান্দা করার জন্য। একটা মানুষ বেঁচে থাকার জন্য কত কোটি টাকার প্রয়োজন হয়, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, আরও দরকার তাদের। আর তারা এতদিন বলেছে আওয়ামী লীগ দুর্নীতিগ্রস্ত, আওয়ামী লীগ দুর্নীতি করে বাংলাদেশ শেষ করে দিয়েছে, আওয়ামী লীগ লুটপাট করে বাংলাদেশ থেকে টাকা সব বিদেশে পাচার করে দিয়েছে। এখন তারা কি করছে? তারা বাংলাদেশের সবচেয়ে যেখানে এক্সপোর্ট ইম্পোর্ট বেশি হয়, টাকা বেশি লেনদেন হয়, মেইন খনি জায়গায় হাসনাত আবদুল্লাহ হাত দিয়ে ফেলেছে, তার সহযোগী রাফিও আছে। তারা এইসব কার্যকলাপ চালাচ্ছে। চট্টগ্রামের প্রত্যেক গ্রুপ থেকে এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং প্রতিবাদ হচ্ছে। তাসনিম জারা এনসিপির অনেক বড় একটা দায়িত্বে আছে, তিনি সার্জিস সম্পর্কে প্রতিবাদ করেছেন, হাসনাত আরও বিভিন্ন ধরনের সম্পর্কে প্রতিবাদ করছে। তিনি কি এসব বিষয়ে অবগত আছেন? সেই সব কথা বলতে চাচ্ছে সাধারণ জনগণ চট্টগ্রামের এবং বিভিন্ন ছাত্র সংগঠন যারা আছে তারা। এই বিষয়ে কেন কোনো কথা হচ্ছে না? হাসনাত আবদুল্লাহ এখন কি জাতীয় নেতা হয়ে গিয়েছে? হাসনাত আবদুল্লাহ এখন কি বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির একজন? তিনি যেখানে হাত দিবে যা বলবে তাই হবে। তিনি বন্দরের চেয়ারম্যান নিয়োগ দেখা নিয়োগ দেওয়ার কে এবং তার পছন্দের লোক কেন বন্দরের চেয়ারম্যান হবে? তার দল কি ক্ষমতায় আছে? তাহলে আমরা ধরেই নিচ্ছি এনসিপি হচ্ছে সরকারের দল, কিংস পার্টিতে তো জানি, মানে এনসিপি এখন সব তদারকি করতেছে ডক্টর ইউনূসের দল হিসেবে। ডক্টর ইউনূস হচ্ছে দলের প্রধান, ইনভিজিবলি ভাবে, এটাই তো প্রমাণিত। আর এদেরকে আমরা মাথায় তুলে নেচেছি, এদেরকে আমাদের সাধারণ জনগণ বিশ্বাস করেছে, রাজপথে ষড়যন্ত্রমূলকভাবে নেমে অনেকে প্রাণ দিয়েছে। আর আজকে বাংলাদেশ কোথায় আছে? আর তারা এসব কিছু বলে বলে জনগণকে ব্রেন ওয়াশ করে, শুধু আওয়ামী লীগের সাধারণ নিরীহ কর্মীদেরকে মারতেছে, কোণঠাসা করতেছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। আরে ভাই, যারা দুর্নীতিগ্রস্ত ছিল তাদের থেকে টাকা খেয়ে তো বিদেশে পার করে দিয়েছো, এখন তো নাটক করার কি আছে? যারা সাধারণ কর্মী তারা অপরাধী না, তারা তোমার ভাই, তারা তোমার আপনজন, তারা কারো ক্ষতি করে নাই। তাদেরকে ধরার জন্য, তাদেরকে দমন নিপীড়ন করার জন্য পুলিশকে এত কঠোরভাবে দিক নির্দেশনা দেওয়ার কোনো মানে হয় না। তোমার ফ্যামিলিরই ক্ষতি হচ্ছে, তোমার আত্মীয় স্বজনের ক্ষতি হচ্ছে। কারণ একটা ফ্যামিলিতে দুই ভাই থাকলে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, তিন ভাই থাকলে কেউ জামাত করে। তো নিজের ফ্যামিলির লোকদেরকে নিজেরাই অতিষ্ঠ করে ফেলতো। তোমার আত্মীয় স্বজনের মধ্যে কি কোনো আওয়ামী লীগ নেই? তোমার তোমাদের আত্মীয় স্বজনের মধ্যে কি কোনো বিএনপি জামাত নেই? প্রত্যেক জনের এক একটা মতাদর্শ থাকে, প্রত্যেক ফ্যামিলিতে এক একজন এক এক মতাদর্শ বিশ্বাস করে। তাই যেগুলো করতেছ ঠিক করতেছো না। জনগণ এদেরকে এখন যদি লাগাম টানতে না পারেন, রুখে দিতে না পারেন, তারা পাঁচ বছর যত নিউজ থাকি থাকুক, কথা বলে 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 বাংলাদেশ ধ্বংসের দিকে নিয়ে যাবে এবং বাংলাদেশের যা টাকা আছে রিজার্ভ আছে সব তছনছ করে ফেলবে। শেখ হাসিনা তো ষোলো বছর যা করে নাই, তারাই চার পাঁচ বছরে তা করিয়ে দেখাবে এবং তা করতেছে অলরেডি। তাই এদেরকে প্রতিহত করতে হবে, সকলে সোচ্চার হন। ধন্যবাদ সকলকে।